দেশের শতকরা 80% মানুষ এখনও কৃষিকাজ বা নিম্ন মজুরির বিভিন্ন কর্মকাণ্ডের সাথে নিয়োজিত, যারা মাথার ঘাম পায়ে ফেলে শুধু দেশ নয়, দেশের বাইরে থেকেও পরিশ্রম করে দেশে টাকা পাঠান। সেই টাকায় সন্তানেরা পড়ালেখা করে। পড়ালেখা করে যখন পরীক্ষা দিয়ে তারা জানতে পারে যে প্রশ্ন ফাঁসের মাধ্যমে নিয়োগ হয়ে গেছে, তখন তাদের অন্তরটা কেমন লাগে? আপনারা এই অভিভাবকরা যারা ভিডিওটি দেখছেন তারাই বলুন। ঠিক এভাবেই চলছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের নিয়োগ ব্যবস্থা এবং আমাদের এই রাষ্ট্রীয় যন্ত্র। সব কিছুতে ঘুণে ধরেছে, পচন ধরে গেছে, কোনো কিছুতেই আর ভালো নেই। রাষ্ট্রের পিতামহ, পিতা সবাই যখন অপকর্মে লিপ্ত থাকে তখন সন্তানেরা আর কতটা ভালো থাকবে? বাবা যদি মাদকাসক্ত হয়, তিনি কি করে সন্তান মাদকাসক্ত সন্তানকে তিনি দমাবেন? বাবা যদি নিজেই চোর হন, তাহলে কিভাবে তিনি চোর সন্তানকে ভালো হওয়ার জন্য পরামর্শ দিবেন বা তাকে শায়েস্তা করবেন? বিষয়টি ঠিক তেমনই হয়ে গেছে এখন আমাদের দেশের অবস্থা। মিলিয়ে নিয়েন, বুঝিয়ে নিন আপনারা। তবে দুঃখ এবং কষ্ট লাগে ওই সকল শিক্ষার্থীদের জন্য যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর লাইব্রেরি কিংবা বাসায় কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে বা পাবলিক লাইব্রেরি বা যে কোনো জায়গায় কষ্ট করে পড়ালেখা করছে, খেয়ে না খেয়ে, সে তাদের কপালে চাকরি জুটছে না। 20 লাখ, 25 লাখ, 15 লাখ, লাখ লাখ টাকার বিনিময়ে প্রশ্ন ফাঁস হচ্ছে, সেখানে নিয়োগ হচ্ছে। সরকারির গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান পিএসসি, তারা প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত। প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে। চেয়ারম্যান সহ কেউ এর দায় এড়াতে পারে না। প্রত্যেককেই আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে। আমার এই সোনার বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, রূপে গুণে ভরপুর। এই আমার দেশের রাজা, এই আমার বাংলাদেশ। পৃথিবীর রাজা হতে পারত এই দেশটা, নৈসর্গিক লীলাভূমি হতে পারত, যদি পর্যাপ্তভাবে দেশকে ভালোবেসে নেতৃবৃন্দরা এগিয়ে নিতে পারত। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতা পরবর্তী কেউই সেই উদ্যোগটা নেয়নি, যার ফলশ্রুতিতে আমাদের এই অবস্থা। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, নতুন কোনো কিছু নিয়ে আসবো আবার আপনাদের সামনে। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।